আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। মালয়েশিয়ান সৌন্দর্য দেখেন, মালয়েশিয়ার সৌন্দর্য এটা। ভালো কিছু করবেন অবশ্যই, ভালো কিছু দেখবেন, ভালো কিছু করবেন। জায়গাটা কীরকম লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন ভিডিওটা, এই সৌন্দর্যটা কীরকম লাগলো আপনাদের কাছে। আমরা দেখতে চাই আপনাদের কাছে সবসময় ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে মালয়েশিয়া, খুবই সুন্দর একটি জায়গা। প্রচুর গাড়ি এই জায়গাতে, সব দামি দামি গাড়ি। দেখছেন কত সুন্দর সুন্দর দামি দামি গাড়ি, একটাও কম দামি কোনো গাড়ি নাই। বাংলাদেশে যেরকম রিক্সা থুয়ে দেয়, পুলিশ এসে লিক করে দেয়, টায়ার নষ্ট করে লায়, এখানে এরকম সুন্দর সুন্দর গাড়ি আছে অনেক, প্রচুর সুন্দর সুন্দর গাড়ি আছে এখানে। দেখছেন অনেক গাড়ি, অনেক। এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা, আমার খুব ভালো লেগেছে। এটা মালয়েশিয়া কুয়ালালামপুরের পাশেই জায়গাটা। আপনাদের কাছে কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, কিন্তু অবশ্যই জানাবেন আপনারা ভিডিওটা কীরকম লাগলো। পরবর্তীতে আপনারা মালয়েশিয়ার কোন ধরনের ভিডিও দেখতে চান, কোন জায়গার ভিডিওগুলো দেখতে চান, এটা অবশ্যই যদি আপনারা জানান আমাকে, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও করতে, ওই সমস্ত জায়গার ভিডিও করতে। ভালো লাগবে, আপনারা দেখতে পারবেন, আমিও দেখতে পারবো জায়গাগুলো। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়া আইছি কাজের জন্য দুই হাজার সতেরো সালে চার লক্ষ টাকা খরচ করে। তো মূল উদ্দেশ্য হচ্ছে যারা আসতে পারে না, যারা দেশে থাকে, মা চাচিরা, ভাই বোনেরা, ছোট ছোট ভাই বোনেরা, তো তাদেরকে ঘরে বসিয়ে ঘরে বসিয়ে আমি মালয়েশিয়ার সৌন্দর্য দেখাতে চাই, মালয়েশিয়ার কালচার দেখাতে চাই, মালয়েশিয়ার সিস্টেম দেখাতে চাই। খুবই সুন্দর একটি জায়গা, এদেশের মানুষ নিয়ে কাজ করতে চাই। আমি তুলে ধরতে চাই মালয়েশিয়ার সৌন্দর্য, খুবই সুন্দর একটা দেশ। তো যারা দেখছেন গাড়িটা কত সুন্দর একটা গাড়ি, তো যারা নাকি ঘরে বসে বিভিন্ন দেশের সৌন্দর্য দেখতে চান, অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো কিছু করেন, জিরো ওয়ান আপনাদের সাপোর্ট চাই। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ সবসময় চেষ্টা করব ভালো কিছু তুলে ধরতে, সৌন্দর্য নিয়ে কিছু বলতে, সৌন্দর্য নিয়ে কাজ করতে। ইনশাল্লাহ আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের কাছে সাপোর্ট চাই। সাপোর্ট চাই এই উদ্দেশ্যে যেন আমি ভিডিও করলে এই ভিডিওগুলো অন্য ভাইয়েরা দেখতে পারে, এইটাই, তাছাড়া আর কোনো উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য এইটাই যে আমি দেশের মানুষের জন্য কাজ করতে চাই, দেশের মানুষের পাশে দাঁড়াইতে চাই। ছোট ছোট ভাই বোনেরা, মা চাচিরা যেন ফ্যামিলিগতভাবে বসে দেখতে পারে আমার ভিডিওগুলো, একটা দেশের সৌন্দর্যগুলো।
এইটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য, বাজে কোনো উদ্দেশ্য নাই। আপনারা সব সময় দোয়া করবেন আমার জন্য। মালয়েশিয়ান প্রবাসী সালাউদ্দিন পারভেজ ফরিদ চেষ্টা করব সব সময় আপনাদেরকে ভালো কিছু দেখাতে, ভালো কিছু তুলে ধরতে আমার এই পেজের মাধ্যমে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব সব সময় ভালো কিছু করতে, ভালো কিছু ই করতে, সব সময় আপনাদের পাশেই থাকতে চাই ইনশাল্লাহ। দেখছেন কত সুন্দর একটি শহর। ওই যে দেখেন একটা মহিলা গাড়ির থেকে বের হচ্ছে দুইটা বাচ্চা নিয়ে, একটা মেয়ে একটা ছেলে নিয়ে বের হচ্ছে, মালয়েশিয়ান চাইনিজ, মালয়েশিয়ান চাইনিজ। খুবই সুন্দর এই জায়গাটা, এই শহরটা খুবই সুন্দর একটি শহর, খুব ভাল লাগে। গাছগুলো লাগাইছে দেখেন কত সুন্দর করে, খুবই সুন্দর গাছ লাগাইছে। এদিকে বিশাল হাইওয়ে রোড আছে, দেখছেন, এদিকে বিশাল হাইওয়ে রোড আছে। খুবই সুন্দর জায়গাগুলো। আপনারা ভিডিওগুলো দেখবেন, কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন কোন ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে চান। আমি চেষ্টা করব ঠিক ওই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে। মালয়েশিয়ার আকাশ ও জমিনের সৌন্দর্য নিয়ে কাজ করার ইচ্ছা এইটাই, ভালো কিছু করেন। সবসময় আমি বলে থাকি প্রত্যেকটা মানুষকেই ভালো কিছু করার চেষ্টা করবেন। তো সেই থেকেই আমার চ্যানেলের নাম হচ্ছে ভালো কিছু করেন জিরো ওয়ান। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, যেন আর একবার দেখতে পারেন কিংবা অন্য একটি ভাইকে দেখাতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা, বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট দেখেন। দোয়া করবেন সবাই, আমি যেন এভাবেই আপনাদের পাশে থাকতে পারি, ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ। এই জায়গাটা হচ্ছে একটা বাস স্ট্যান্ড। বাংলাদেশে তো বাস স্ট্যান্ডে পঞ্চাশ জন থাকে হেল্পার, দালাল, চামচা। মনে করেন যে বাসে এসে একজন থাপড়ায়, আর একজন ডাহে, আর একজন পুরুষ মহিলা ঠেইলে ভিতরে ভরে। এখানে এরকম কোনো সিস্টেম নাই। যদি কারো যাওয়ার ইচ্ছা থাকে এই জায়গা বসতে হবে। এখানে বসলে সিঙ্গেল দিলে গাড়ি এসে দাঁড়াবে, ওই গাড়িতে অটোমেটিকলি আপনাকে উঠে যাবেন। গেট খুলে যাবে একলাই, আপনি উঠে যাবেন, গেট বন্ধ হয়ে যাবে একলাই, একজন ড্রাইভার, আর কোনো লোক নাই। এটাই হচ্ছে মালয়েশিয়া, খুবই সুন্দর একটি জায়গা। দেখেন কি পরিমাণ গাড়ি যাওয়া আসা করতেছে দুই সাইড দিয়ে।